Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে গিয়ে এবং বানান লিখতে গিয়ে যদি উঁ দেখতে পাই, ইও পাই এবং যদি ওনেস্কার পাই, এই তিনটা সাউন্ডের যে কোনো একটি আমরা যদি দেখতে পাই তাহলে এর জন্য N এবং এনজি দুটোই হই। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা হয়। যেমন দেখো লং, এর জন্য এল ও মানে লো, এবার শেষে ওনেস্কার আছে, এর জন্য N হবে নাকি এনজি হবে, এই জিনিসটাই অনেকে বুঝতে পারছো না। তাই আজকের ক্লাসে বড় এক্সাম্পল এবং ছোট এক্সাম্পল দুভাবেই আমি পুরো বিষয়টা খুব ভালো করে বুঝিয়ে বলে দিয়েছি। ফয়ের জন্য পিএইচ কখন হয় এই নিয়ে অনেকেই সমস্যায় আছো এবং অনেকেই আমাকে কোশ্চেন করে জিজ্ঞেস করেছো, তাই আজকের ক্লাসে দুটো টিপস শিখে নেব এবং তারপরে দেখব ফয়ের জন্য এফ কখন হয়। আমরা সবাই জানি ফো দেখতে পেলে এফ ইউজ করতে হয়, বাট পিএইচ কখন ইউজ করতে হয় এটা কেউ জানি না। তাই আজকের যদি সম্পূর্ণ ক্লাসটি স্কিপ না করে ধৈর্য ধরে মন দিয়ে দেখো, আর আমি এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পুরো ক্লাসটি যদি ধৈর্য ধরে এবং মন দিয়ে করো তাহলে উঁ, ওনেস্কার এবং ইও এর জন্য কখন কোনটা হবে এই নিয়ে জীবনে আর কোনোদিনও ভুল করবা না। চলো তাহলে শুরু করি। যেমন দেখো উঁ, আমরা যদি রিডিং পড়তে যাই বা বানান লিখতে যাই এবং তখন যদি উঁ দেখতে পাই তার জন্য N বা এনজি দুটোই হই, কখন কোনটা হই? একই রকমভাবে ইও এর জন্য N এবং এনজি হই, ওনেস্কার এর জন্য N এবং এনজি হই। এবার কোশ্চিন হচ্ছে যখন তিনটার জন্য N এবং এনজি হই তাহলে কখন কোনটা হই, এই জিনিসটাই আমাদের জানতে হবে। একদম ম্যাজিক টিপসের মাধ্যমে পুরো জিনিসটা ব্যাখ্যা করা আছে। চলো তাহলে শুরু করি। যেমন উঁ, ইও এবং ওনেস্কার এই তিনটার জন্যই একসঙ্গে N হই। এবার কখন হই আমাদের প্রথমে নিয়ম জানতে হবে। চলো নিয়ম জেনে নিই। শব্দের মধ্যে যদি উঁ, ইও বা ওনেস্কার এই তিনটার যে কোনো একটি দেখতে পাও শব্দের মধ্যে বা ভিতরে, তাহলে আমরা তার জন্য N বসাবো। বুঝতে পারোনি তো? চলো একটা এক্সাম্পল দেখো। যেমন এটা হচ্ছে বড় ওয়ার্ড, বাট কেউ ঘাবড়াবা না, একে যদি ভাঙতে পারো তাহলে আর ভুল হবে না। যেমন দেখো প্রথমে লো, তারপরে জফলা আকার আছে তাই জফলা আকার, নেক্সট ওনেস্কার, তারপরে গো, তারপরে গোয়ে হস্যুকার আছে তাই এর জন্য হস্যুকার, নেক্সট এজ, এজকে ভাঙার দরকার নেই কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ব্যাস এইটুকু যদি করতে পারো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে বানান লিখতে গিয়ে আর কোনোদিনও ভুল হবে না। কেন হবে না? চলো এবার স্পেলিং পুট করো, দেখো কত সহজ হচ্ছে। যেমন লো, লো এর জন্য কি হয় এল, তাহলে এল বসিয়ে দাও। নেক্সট জফলা আকার, এর জন্য আমরা সবাই জানি জফলা আকার এর জন্য এ হয়, তাহলে এ। নেক্সট এবার দেখো সবার চেয়ে ইম্পর্টেন্ট, এখানে দেখো ওনেস্কার আছে, ওনেস্কারটা কোথায় আছে? শব্দের শুরুতে, শেষে? না, শব্দের মাঝে আছে, মাঝে বা মধ্যে। এক কথায় শব্দের ভিতরে যদি ওনেস্কার, উঁ বা ইও এই তিনটার যে কোনো একটি দেখতে পাও, চোখ বন্ধ করে এন বসিয়ে দিবা, কারণ মাঝে কখনো এনজি হয় না। এখানে অনেকে ভুল করছো, তাই খুব ভালো করে দেখবা। ওনেস্কার এর জন্য এন। নেক্সট, তারপরে গো, গো এর জন্য জি, তারপরে হস্যুকার, হস্যুকার এর জন্য কি হয়? ইউ হয়, ইউ বসিয়ে দাও। নেক্সট, এবার চলে আসো এজ। এজ হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। আমরা যদি কোনো শব্দের শেষে এজ দেখতে পাই, এর জন্য এ জি ই ইউজ করি, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন এবং আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙতে হয় না, তাই একে ভাঙিনি। এবার উচ্চারণ করো একসঙ্গে, এল এ এন ল্যাং, জি ইউ গু, এ জি ই এজ, ল্যাঙ্গুয়েজ। এরকম করে আমরা Reading পড়তে পারবো এবং বানান লিখতে গিয়ে অনেস্কার এর জন্য কখন এন হই কখন এনজি হই সঠিকভাবে বসাতে পারবো। তাই বলছি প্রত্যেকটা এক্সাম্পল দেখবা, প্রত্যেকটা এক্সাম্পল থেকে নতুন নতুন জিনিস শিখতে পারবা। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, হাঙ্গার। এটাও একটু বড় ওয়ার্ড, বাট আমরা প্রথমে ভেঙে নেব। প্রথমে হো, তারপরে জফলা আকার। এবার এখানেই সবার ভুল হয়, এখানে কিন্তু উ এবং গো দুটো একসঙ্গে যুক্ত হয়ে আছে, তাই প্রথমে উ, তারপরে গো এবং আর। এবার কোশ্চিন হচ্ছে আর তো আমাদের ওয়ার্ড প্যাটার্ন না, তাহলে আর কে কেন ভাঙেনি? আমি নেক্সট ক্লাসে বলবো যে আর কে কখন ভাঙতে হয় না এবং আর এর জন্য কখন কোনটা ইউজ করতে হয়। ওকে, এখানে আর কে ভাঙতে হবে না। চলো এবার স্পেলিং পুট করি। যেমন ওহো, ওহো এর জন্য কি হবে? এইচ, তাহলে বসিয়ে দাও। নেক্সট জফলা আঁকা, এর জন্য এক্ষুনি দেখে আসলাম এ হই, এ, তাহলে কি হলো? H A. Next উ, এবার এখানে শব্দের মাঝে উ আছে, আগের এক্সাম্পলে অনেস্কার ছিল। আমাদের যেটাই থাকুক, উও থাকতে পারে, ইও থাকতে পারে বা অনেস্কার থাকতে পারে, যদি শব্দের মাঝে বা ভিতরে আমি এই তিনটার যে কোনো একটি দেখতে পাই তাহলে চোখ বন্ধ করে এন বসাবো, তাই উ এর জন্য N. Okay, next go, go এর জন্য জি। এবার চলে আসো আর। মনে রাখবা শব্দের শেষে যদি আর থাকে তাকে ভাঙবা না, এবং এর জন্য অনেকে এ আর ইউজ করে, বাট এ আর ইউজ করা চলবে না, কারণ আই এর জন্য এ, আর এর জন্য রো না, একদমই না। যদি এ আর ইউজ করো তাহলে ভুল হয়ে যাবে, কারণ শব্দের শেষে আর থাকলে এর জন্য ই আর ইউজ করতে হয়। এটা আমি নেক্সট ভিডিওতে ভালো করে বুঝিয়ে বলে দেব। তাহলে কি হলো? H A N Hang, G E R গার, হাঙ্গার। এরকম করে আমরা Reading পড়তে পারবো এবং বানান লিখতে গিয়ে আর ভুল হবে না। তাই বলছি প্রত্যেকটা জিনিস দেখো, কেউ কিন্তু ভুল করে স্কিপ করবা না, স্কিপ করলে বুঝতে পারবা না। চলো এবার আমরা দেখে নেব উ, ইও বা অনেস্কার এর জন্য এনজি কখন ইউজ করতে হয়। আবার নিয়ম দেখো, যেমন শব্দের একদম শেষে মানে লাস্টে যদি উ, ইও বা অনেস্কার এই তিনটার যে কোনো একটি দেখতে পাও তাহলে তার জন্য এনজি বসাবা।
শব্দের মাঝে যদি থাকে এগুলো তাহলে শুধুমাত্র এন বসবে, এবং যদি শব্দের শেষে থাকে তাহলে এনজি বসবে। বুঝতে পারোনি তো? চলো এক্সাম্পল নিচ্ছি। যেমন লং, এই ওয়ার্ডটা ছোট ওয়ার্ড, তাহলে ভাঙার দরকার নেই, একে আমরা ডাইরেক্টলি উচ্চারণ করতে পারবো। বুঝা গেল? আমরা ছোট ওয়ার্ডকে ভাঙবো না। যেমন দেখো লো, লো এর জন্য কি হবে? এল। নেক্সট অনেস্কার না, এখানেই তো ভুল হয়। মনে রাখবা, কোনো লেটার যদি একা বসে থাকে সেখানে একটা ও সাউন্ড হয়। আমরা একে চেক করে নেব। কি করে? একে উচ্চারণ করো, লং, লং, লো, ও সাউন্ড হচ্ছে, তাই এর জন্য ও। এই ভুলটা করবা না, এখানে কিন্তু অনেকেই এই ওটা দিচ্ছ না, তাই বানান লিখতে গিয়ে স্পেলিং মিস্টেক হচ্ছে। নেক্সট, এবার দেখো শব্দের একদম শেষে অনেস্কার আছে। আমরা এক্ষুনি নিয়মে দেখে আসলাম, শব্দের একদম শেষে যদি এই তিনটার যে কোনো একটি দেখতে পাই তাহলে এনজি বসাবো। এখানে কিন্তু ভুল করেও কেউ এন বসাবো না। শব্দের শেষে যদি এগুলো থাকে তাহলে সবসময় এনজি হবে, তাই এর জন্য এনজি। তাহলে কি হলো? L O N G, long. এবার হচ্ছে সঠিক বানান। বুঝতে পেরেছো? এভাবে করে যদি করো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর একটা ওয়ার্ডে ভুল হবে না। চলো তাহলে আরও কয়েকটি এক্সাম্পল দেখে নিই, বিষয়টা আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। যেমন রং, এবার দেখো শব্দের শেষে উঁ আছে, ঠিক আছে, আমরা প্রথমে বানান করে নেব, তারপরে দেখব উঁ এর জন্য কি হয়। যেমন রো, রো এর জন্য কি হবে? আর, তাহলে আর বসিয়ে দাও, কিন্তু রো একা পড়ে আছে। আবার সাউন্ড চেক করো, রং, রো, আবার ও সাউন্ড আসছে, তার মানে এখানে একটা ও হবে। এই ও সাউন্ড কখন হবে অনেকেই দিতে পারছো না, তাই স্পেলিং মিস্টেক হচ্ছে। বাট কোনো লেটার যদি একা থাকে সেখানে ও সাউন্ড হওয়ার চান্স থাকে, আমরা চেক করে নেব। যেমন রো, ও সাউন্ড আসছে, তাই এখানে ও দিলাম। এবার চলে আসো শব্দের একদম শেষে উ আছে, তাহলে আমরা এক্ষুনি দেখলাম শব্দের শেষে যদি এই তিনটার যে কোনো একটি থাকে তাহলে এনজি হয়, এনজি বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো, আর ও এন জি, রং, হচ্ছে তো? এভাবে করে আমরা উচ্চারণ করতে পারবো। তাহলে আমরা কিছু মিক্সিং ওয়ার্ড দেখি, তাহলে আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো ব্যাংক, এই ওয়ার্ডটা ছোট ওয়ার্ড, তাহলে ভাঙার দরকার নেই, আমরা একে একবারে উচ্চারণ করব, তাহলে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো। যেমন বো, বইয়ের জন্য কি হয়? বি, তাহলে বি বসিয়ে দাও, বইয়ের জন্য বি। নেক্সট জফলা আকার, এর জন্য এ, তাহলে বি এ কি হলো? বইয়ে জফলা আকার মানে বে। এবার চলে আসো সবার চেয়ে ইম্পর্টেন্ট জায়গায়, অনেস্কার। অনেস্কারটা কোথায় আছে? শব্দের শুরুতে না, শব্দের শেষে না, শব্দের মাঝে আছে। আমরা প্রথমে কি শিখলাম? শব্দের মাঝে যদি উ, ইয় বা অনেস্কার থাকে তার জন্য এন হয়, এনজি কিন্তু হয় না, এই ভুলটা করবা না, তাই এর জন্য শুধুমাত্র এন। এবার কো, কো এর জন্য সি হবে নাকি কে হবে, কোনটা হবে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা চেক করব এর আগের লেটার। আগের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তাহলে কে হবে এবং ভাওয়েল থাকলে সি হবে। এখানে দেখো এর আগে এন আছে, এন কনসোনেন্ট, তার মানে এখানে কে হবে। শব্দের শেষে কো এর জন্য কখন কে হই কখন সি হই এই নিয়েও আমার ভিডিও করে দেওয়া আছে, যারা বুঝতে পারছো না জাস্ট চ্যানেলে একটু খুঁজে দেখো, ভিডিওটা পেয়ে যাবা। তাহলে কি হলো? B A N K, bank. তাহলে আমরা পুরো ক্লাসটি করে কি শিখতে পারলাম? উ, ইও এবং অনেস্কার এর জন্য এন কখন বসাবো? যদি এগুলো শব্দের ভিতরে বা মধ্যে থাকে তাহলে এন বসাবো, এবং যদি এগুলো শব্দের একদম শেষে বা লাস্টে থাকে তাহলে তার জন্য এনজি বসাবো। এই দুটোই নিয়ম হচ্ছে খুব ইম্পর্টেন্ট নিয়ম। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ফোয়ের জন্য পিএইচ কখনো হয় এই নিয়ে আর সমস্যাই থাকবে না। চলো তাহলে শুরু করি। আমরা সবাই জানি ফোয়ের জন্য এফ হয়, বাট আমরা যেটা জানি না সেটা হচ্ছে ফোয়ের জন্য পিএইচ কখনো হয়, এটা আমরা কেউই জানি না। তাই আজকের ক্লাসে দুটো খুবই সিম্পল এবং ম্যাজিক টিপসের মাধ্যমে দেখিয়ে দেব ফোয়ের জন্য পিএইচ কখনো হয়, তাহলে জীবনে আর কোনোদিনও ভুল করবা না। চলো তাহলে প্রথমে আমরা দেখে নেব ফোয়ের জন্য এফ কখন হয়। যেমন কারো নাম লেখার ক্ষেত্রে আমরা যদি ফো পাই, মানে ফো দিয়ে যদি কারো নাম থাকে তখন আমি নামের ক্ষেত্রে ফো এর জন্য এফ ইউজ করি নাইনটি পার্সেন্ট জায়গায়, এবং ইংরেজি ওয়ার্ডে যদি আমরা ফো দেখতে পাই তাহলে এখানেও নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এফ ইউজ করব। তার মানে ফো এর জন্য সবার চেয়ে বেশি এফ হয়, বাট পিএইচও হয়। পিএইচ কখন হয়? তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও একবারে পেয়ে যাবা। এবং ভিডিওটি দেখে উপকৃত হলে প্লিজ লাইক এবং শেয়ার। চলো তাহলে শুরু করি। যেমন আমরা প্রথমে এক্সাম্পল দেখে নেব। যেমন দেখো ফার্স্ট, এই ওয়ার্ডের একদম শুরুতে ফো আছে। আমি এক্ষুনি বললাম কারো নাম লেখার ক্ষেত্রে বা ইংরেজি ওয়ার্ডের ক্ষেত্রে যদি ফো দেখতে পাই তার জন্য এফ এবং পিএইচ দুটোই হয়। কখন কোনটা ইউজ করব? সবার চেয়ে বেশি ইউজ হয় এফ, নাম লেখার ক্ষেত্রেও এবং ইংরেজি ওয়ার্ডের ক্ষেত্রেও, তাই ফো এর জন্য এফ বসিয়ে দিলাম। নেক্সট আকার, আকার এর জন্য এ, তাহলে কি হলো এফ এ। এবার দন্তস, দন্তস এর জন্য কি হয় এস, তারপরে টো, টো এর জন্য টি, তাহলে কি হলো F A S T, first. তার মানে আমরা বুঝতে পারলাম আমরা যে কোনো ওয়ার্ডে যদি ফো দেখতে পাই চোখ বন্ধ করে এফ বসিয়ে দেব, কারণ সবার চেয়ে বেশি এফ হই, তাই আমি এফ বসিয়ে দেব। যেমন ফার্স্ট, এখানে আমি ফো দেখতে পেয়েছি তাই এফ হয়েছে। একই রকমভাবে আর একটি ওয়ার্ড দেখো, যেমন ফরেস্ট, এই ওয়ার্ডটা একটু বড় ওয়ার্ড, বাট এখানেও দেখো শব্দের একদম শুরুতে ফো আছে, তার মানে ফো এর জন্য এফ বসাবো, বসিয়ে দাও। নেক্সট, এবার দেখো এখানে ফো একা বসে আছে। আমরা জানি কোনো লেটার যদি একা বসে থাকে সেখানে একটা ও সাউন্ড হয়, আমরা এটাকে চেক করে নেব। যেমন ফরেস্ট, ফো, ফো এর পরে একটা ও সাউন্ড আসছে, তাই এর জন্য ও দিলাম। আর সবাই এখানেই ভুল করছো, শুধু ফো এর জন্য এফ করছো আর এই ওটা দিচ্ছ না। বাট কোনো লেটার যদি একা বসে থাকে সেখানে একটা ও সাউন্ড হওয়ার চান্স থাকে, সেটা চেক করে নিবা। যেমন ফরেস্ট, ফো, ও সাউন্ড আসছে তাই ও। এবার রো, রো এর জন্য আর, একার, একার এর জন্য কি হবে? ই, ই বসিয়ে দাও। এরপরে আমরা এসে যাব দন্তস এর জন্য এস। এবার টো, টো এর জন্য টি। তাহলে কি হলো? F O R E S T, forest. এরকম করে যদি আমরা নিয়ম অনুযায়ী বানান করি তাহলে হান্ড্রেড পারসেন্ট আমাদের উচ্চারণ এবং বানান ঠিক হবেই, এক পার্সেন্টও চান্স নেই যে ভুল হবে। চলো আরও কিছু ওয়ার্ড দেখো, যেমন F O R for, G E T get, forget. এবার এখানেও দেখো শব্দের শুরুতে ফো এসছে, তাই এর জন্য এফ হয়েছে। Next F R O G frog, এখানেও শব্দের শুরুতে ফো আছে, তাই এর জন্য F. Next F R I D G E fridge, এখানেও শব্দের একদম শুরুতে ফো আছে, তাই এর জন্য এফ। তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের ছোট ওয়ার্ড হোক বা বড় ওয়ার্ড হোক, যাই হোক, যদি ফো দেখতে পাই ফো এর জন্য চোখ বন্ধ করে এফ বসিয়ে দেব। ক্লিয়ার? তাহলে কোশ্চিন হচ্ছে ফো এর জন্য পিএইচ কখন হয়? চলো আমরা এবার দেখে নেব ফো এর জন্য পিএইচ কখন হয়। এর জন্য দুটো সিম্পল এবং ম্যাজিক টিপস আছে, সবাই খুব ভালো করে দেখবা। প্রথম নিয়ম, শব্দের একদম শেষে আমরা যদি পিএইচ দেখতে পাই তার জন্য ফো বসাবো। মনে থাকবে, শব্দের একদম শেষে। যেমন দেখো রাফ, এখানে দেখো শব্দের একদম শেষে পিএইচ আছে, পিএইচ এর জন্য ফো বসাবো। যেমন আর এ পি এইচ রাফ, মনে থাকবে। এবার আমরা যদি বানান লিখতে যাই এবং শব্দের একদম শেষে ফো দেখতে পাই, ফো এর জন্য এফ কিন্তু হবে না, সবসময় পিএইচ ইউজ করব। যেমন রোয়ের জন্য আর, আকার এর জন্য এ, ফো এর জন্য পিএইচ। একই রকমভাবে দেখো tough, T A P H tough, এখানে দেখো শব্দের একদম শেষে ফো আছে, তাই এর জন্য পিএইচ হয়েছে, বোঝা গেল। নেক্সট লাফ, এখানেও শব্দের একদম শেষে ফো আছে, তাই এর জন্য পিএইচ হয়েছে, যেমন L U P H laugh. এবার আমরা দেখে নেব ফাইভ পার্সেন্ট জায়গায় আমরা ফো এর জন্য পিএইচ ইউজ করে থাকি। এই ফাইভ পার্সেন্ট জায়গাটাকে আমাদের খুব ভালো করে দেখতে হবে, তবেই আমরা বুঝতে পারবো ফো এর জন্য কখন পিএইচ ইউজ করতে হয় এবং কখন এফ ইউজ করতে হয়। আমরা সব জায়গায় এফ ইউজ করব, বাট কয়েকটি ওয়ার্ডের ক্ষেত্রে পিএইচ ইউজ করব। যেমন দেখো ফটো, এই ওয়ার্ডের একদম শুরুতে ফো আছে, তাহলে এখানে আমরা ফো এর জন্য এফ বসাবো নাকি পিএইচ বসাবো? কারণ আমি এক্ষুনি বললাম ফো দেখতে পেলেই এফ বসাবা, বাট এই কয়েকটি ওয়ার্ডে এফ হবে না, শুধুমাত্র পিএইচ হবে। যেমন ফো, ফো এর জন্য পিএইচ, আবার দেখো ফো একা বসে আছে, তার মানে একটা ও সাউন্ড হবে, চেক করে নাও ফটো, ও, ফো এর পরে ও সাউন্ড পাচ্ছি, তাহলে আমি এখানে একটা ও সাউন্ড দিয়ে দেব। এই জিনিসটাই সবাই করছো না, তাই ভুল হচ্ছে। যাদের স্পেলিং মিস্টেক হচ্ছে এই ও সাউন্ডটা অবশ্যই দিবা, তাহলে আর হবে না। নেক্সট টো, টো এর জন্য টি এবং শব্দের শেষে ওকার আছে, ওকার এর জন্য কি হয়? ও। তাহলে কি হলো? P H O T O, photo. এখানে কিন্তু ফো এর জন্য এফ ইউজ হয়নি, তাই তো বললাম কয়েকটি ওয়ার্ড আছে যেখানে ফো এর জন্য পিএইচ ইউজ হয়। সেকেন্ড ওয়ার্ড ফোন, এখানেও দেখো শব্দের একদম শুরুতে ফো আছে, তাহলে ফো এর জন্য এফ হবে নাকি পিএইচ হবে, কোনটা হবে? এফ ও এন নাকি পিএইচ ও এন, কোনটা? চলো আমরা বানান করে নিই। ফো, ফো এর জন্য কি বললাম? পিএইচ হবে, তাহলে পিএইচ বসাও। নেক্সট ওকার, ওকার এর জন্য ও, তাহলে কি হলো? পি এইচ ও, ফো। এবার চলে আসো একদম শেষে দন্তন, দন্তন এর জন্য এন, তাহলে কি হলো? P H O N, phone. না, এটা আমাদের ভুল বানান, আমাদের এই বানানটা সঠিক না। কেন সঠিক না? কারণ আমরা জানি যে ওন, ওকার এবং দন্তন ওন, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য হয় ও এন ই, তার মানে এখানে একটা সাইলেন্ট ই হবে। এবার হচ্ছে সঠিক বানান P H O N E, phone. বোঝা গেল? তাই তো বললাম ওয়ার্ড প্যাটার্নও আমাদের মনে রাখতে হবে। আমি পুরো ওয়ার্ড প্যাটার্নের ভিডিও দিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে আসো। তিন নম্বর ওয়ার্ড আলফাবেট। এবার এখানে দেখো এটা ইংরেজি ওয়ার্ড, এই ওয়ার্ডের একদম মাঝে পিএইচ আছে, পিএইচ এর জন্য ফ হবে। যেমন এ, এর জন্য কি হয়? ওয়ে জফলা আকার এ, আমরা জানি শব্দের একদম শুরুতে এ থাকলে এ সাউন্ড হয়। নেক্সট এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? A L L. P H, ফ এর জন্য পিএইচ হয় এবং ফ এর জন্য এফ হয়। তাহলে আমরা যদি ইংরেজি শব্দে পিএইচ দেখতে পাই তার জন্য সবসময় ফ বসাবো, তাহলে ফ বসিয়ে দাও। ক্লিয়ার? নেক্সট এ, এর জন্য কি হবে? আকার। কেন? এখানে এ তো ভিসিবি রুলে আছে, এ এর লং সাউন্ড একার হওয়ার কথা, বাট এখানে রুলস কাজ করবে না, তাই আকার হবে। এবার বি, বি এর জন্য বো। নেক্সট ই, ই এর জন্য কি হবে? একার, তাহলে একার বসিয়ে দাও। এবার পরে রইল টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? এ এল আল পি এইচ এ ফা, alpha, B E T bet, alphabet. তাহলে আমরা যেমন বাংলা বানানকে শুদ্ধভাবে লিখতে পারবো, একই রকমভাবে ইংরেজি ওয়ার্ডেও যদি আমি এফ দেখতে পাই তার জন্য ফো করব এবং পিএইচ দেখতে পাই তার জন্যও ফো করব। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন P H O N I C S, phonics. এখানেও দেখো পিএইচ আছে, পিএইচ দেখতে পেলে ফো করব, তাই ফো, যেমন ফোনিক্স। নেক্সট একই রকমভাবে E L E L E P H A N T, phant, elephant. এখানেও দেখো পিএইচ আছে, পিএইচ এর জন্য ফো।
এবার last word S P H E R E, sphere. এখানেও দেখো পিএইচ আছে, পিএইচ এর জন্য সবসময় ফ হবে। তাহলে আমরা খুব ভালো করে মনে রাখবো, ইংরেজি ওয়ার্ডে পিএইচ দেখতে পেলেই ফ ইউজ করে দেব। তাহলে কেমন শিখতে পারলাম? নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, তিনটি ওয়ার্ডেই এফ এবং পিএইচ আছে, কখন কোনটার জন্য কেমন উচ্চারণ হবে সবাই বুঝতে পেরে গেছো? তাহলে কমেন্টে গিয়ে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা মন দিয়ে ক্লাসটি করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ফয়ের জন্য কখন এফ হই এবং কখন পিএইচ হই এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।